আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Time Tv র পক্ষ থেকে। পবিত্র মাহে রমজানে আমরা ইফতারির শুরুতে সুন্নাতি ফল খেজুর দিয়ে আমরা ইফতারি শুরু করি। আমরা কখনো ভেবে দেখেছি খেজুরের বদলে আমরা কি খাচ্ছি? হ্যাঁ, চায়না নকল বানানোর মধ্যে এক নম্বরে। এখন চায়না ডিম, চাউল, ডাউল এগুলা নকল বানাতে বানাতে এখন পবিত্র মাহে রমজানে নকল খেজুর খাওয়াচ্ছে। পুরো বিশ্বের ভিতরে কয়েক হাজার খেজুরের জাত থাকলেও আমরা নকল খেজুর খাচ্ছি, যেটা জুজুবি ফল হিসেবে পরিচিত। জুজুবি ফল এমন একটি ফল যেটা কাঁচা থাকতে আপেলের মতো দেখা যায় এবং পেকে গেলে আজওয়া বা মরিয়াম খেজুরের মতো দেখা যায়। এটা খেজুরের মতোই স্বাদ। আমাদের বাজারে খেজুর হিসেবে জুজুবি ফল খাওয়ানো হচ্ছে, যেটা আমরা কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা যখন ইফতারির বাজার করতে যাবেন মার্কেটে, তখন খেজুর এবং চাউল ডাউল এগুলা ঠিকমতো দেখেই কিনবেন, কারণ আমাদেরকে বিষাক্ত জিনিস খাওয়ানো হচ্ছে।